Hello friends, welcome back to my channel. আমি মৌ, তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো দুধের চুষি পিঠে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই চুষি পিঠে বানাতে কি কি লাগবে চলো দেখে নাও। তো দেখো, এখানটায় আমি চালের ময়দা বা চালের গুঁড়ো যেটাকে বলে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি প্যাকেটের দুধ। আর তোমরা চাইলে এটা গরুর দুধেও করতে পারো। আমি যেহেতু প্যাকেটের দুধ নিয়েছি, দু প্যাকেট মতো, এক লিটার মতো দুধ আছে। আর লাগবে হচ্ছে খেজুরের ঝোলা গুড় নিয়েছি। তো চলো দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি ময়দাটাকে মেখে নিয়েছি, গরম জল এর মধ্যে আমি ময়দাটাকে দিয়ে মেখে নিয়েছি। তো এবার আমি একটা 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 করে পিঠেগুলো বানিয়ে নেব, মানে চুষিগুলো একটা একটা করে হাতের শেপে বানিয়ে নেব। তো অনেকটাই সময় লাগে এই চুষি পিঠে বানাতে। তো চুষিগুলো ছোট্ট ছোট্ট করে যে যতটা বানাতে পারবে, মানে ছোট সাইজ যতটা বানানো যাবে খেতে ততই টেস্টি হয়। আর ময়দাটা যত তুমি নরম করে মাখতে পারবে ততটা পিঠেটা আরও বেশি নরম হয়, খেতে টেস্টি হয়। আর দেখো বন্ধুরা, আমি এইভাবে ছোট্ট ছোট্ট করে সব চুষিগুলো বানাবো। তো বাকিগুলো এভাবেই আমি হাতের সাহায্যে বানিয়ে নেব। তো তোমরা সবাই এই চুষি পিঠে বাড়িতে বানিয়ে থাকো। আমি আজকে কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম দুধ। তো আমি হাঁড়িতে করব এই পিঠেটা, তার জন্যে হাঁড়িতেই আমি দুধটা দিয়ে দিলাম। তো দু প্যাকেট আমি হাঁড়ির মধ্যে দুধ দিয়ে দিলাম। তো দুধটা আমি ভালো করে এবার জাল দিয়ে নেব। তো এবার আমি ওই দুধের মধ্যে দিয়ে ফুটে উঠেছে, তো দুধের মধ্যে দিয়ে দিলাম ঝোলা গুড়।
এবার আমি হালকা নেড়ে দিলাম। তো তার আগে আমি দিয়েছিলাম, আমি এর মধ্যে দিয়েছিলাম ছোট এলাচ। দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে দেখাতে পারিনি ক্যামেরা অফের জন্য, তো আমি দিয়ে দিয়েছিলাম আগে। তো এভাবেই আমি দুধটা আরও দশ মিনিট ফুটিয়ে নেব। আর শীত তো চলেই গেল, তো গরম প্রায় পড়ে গেছে ভালোই। তো আমি এই লাস্ট এই পিঠেটা বানালাম। তো চুষিগুলো সব বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো দুধটাকে আমি আবারও ভালো করে নেড়ে দেব। তো দুধটা ভালো করে না নাড়লে লেগে যাওয়ার ভয় থাকে। তো দুধটা জাল দেওয়া প্রায় আমার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চুষিগুলো। তো দেখো আমি সব চুষিগুলো এক এক করে দিয়ে দেব। আর বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো এবার আমি হালকা করে নেড়ে দেব, তো যেহেতু না হলে ভেঙে যাওয়ার ভয় থাকে বেশি জোরে নাড়লে। তো আমি হালকা করে নেড়ে দিচ্ছি। চুষি পিঠে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে তোমরা ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমি মিষ্টিটা দেখেছিলাম বন্ধুরা একটু কম হয়েছিল, তার জন্য গুড়টা আর একটু দিয়ে দিলাম। তো তোমরা স্বাদ অনুযায়ী তোমরা দিও, কেউ বেশি মিষ্টি বা কম মিষ্টি সেটা স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে নিও। তো বন্ধুরা, তোমরা গুড়ের এটা ঝোলা গুঁড়ে করতে পারো বা ভিড়ে গুঁড়ে করতে পারো বা চিনি দিয়েও করতে পারো, সেটা তোমরা যে খুশি করতে পারো। তো আমি ঝোলা গুঁড়েই করে তোমাদের সাথে শেয়ার করলাম।
তো প্রায় হয়ে এসছে। আমি বেশিক্ষণ ফোটাবো না, বেশি ফোটালে চুষিগুলো শক্ত হয়ে যায় যাবে আর কি, তার জন্য আমি হালকা ফুটিয়ে নামিয়ে দেব। তো হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকে এই দুধের চুষি পিঠে, তো সবাই কমেন্ট করে জানিও আর একটি লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। তো আজকের মতো টাটা।